আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার কিছু কটন কালেকশন, একদম কারচুপি কাজ করা আছে রিয়েল মিরর দিয়ে। চলেন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। অনেকগুলি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো ভিউয়ার্স ইনশাআল্লাহ পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার দিয়ে শুরু করতেছি। অনেক সুন্দর, বডিতে ফুললি ফুল কিন্তু এখানে মিরর দিয়ে কারচুপি কাজ করা আছে এবং হচ্ছে দামান পোষণের কাজটা করা আছে খুব সুন্দর করে এখানে নিচের দিকে, এবং ফুললি কিন্তু স্ক্রিন প্রিন্ট, হাই কোয়ালিটির স্ক্রিন প্রিন্ট করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। ব্যাক পার্টটা দেখিয়ে দেবো, একটা একটু ডিটেলসে দেখাবো, বাকিগুলো কালার প্রিন্ট কালার দেখিয়ে দেবো। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা সেম প্রিন্ট করা আছে, আর সাথে পাচ্ছেন হচ্ছে হাতার কাপড় থাকবে আলাদা, হাতার কাপড় আছে আলাদা, ওড়না এবং পায়জামা থাকছে আলাদা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা সেম পাচ্ছেন, দুইটা হাতার কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড় না, যথেষ্ট পরিমাণ কাপড় কিন্তু দেওয়া আছে ভিউয়ার্স। আমি একটা একটু ডিটেলস খুলে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, খুবই সুন্দর ওড়না পাচ্ছেন স্ক্রিন প্রিন্টের মধ্যে সেম ম্যাচিং। প্রাইসটা থাকবে অনলি 650 টাকা। চলেন বাকি কালারগুলো আমরা দেখিয়ে দেবো, প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো আপনাদের সুবিধা আছে। যারা অনলাইনে কেনাকাটা করেন, শপে আসতে পারেন না, যাতে ভিডিও দেখে দেখে নিতে পারেন। এটা হচ্ছে অনেক সুন্দর কালার, মোস্ট ডিমান্ডিং একটা কালার, পার্পল কালারের মধ্যে আছে। কাজ এবং ডিজাইন, কাপড় সবকিছু সেম, শুধু কালারগুলো চেঞ্জ থাকছে। তাহলে সেম পাচ্ছেন এই যেটা পায়জামার কাপড়, এটা পাচ্ছেন হাতার কাপড়, এটা ওড়না না। আচ্ছা, এই যে খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকছে অনলি 650। পরবর্তী কালারে চলে যাবো, এটা হচ্ছে ব্লু কালারটা, এবং পায়জামার কাপড়টা কিন্তু সালোয়ারের যে কাপড়টা সেটা কিন্তু আপনার হচ্ছে প্রিন্ট করা আছে, প্রিন্টের এক কালার না। এটা হচ্ছে ব্লু কালার, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। এই মিররগুলো দেখেন কি সুন্দর, এই যে মিরর দিয়ে কাজ করা আছে, কারচুপি কাজ, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকছে মাত্র 650 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির, হাই কোয়ালিটির এটা। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, সাথে হাতার কাপড় পেয়ে যাবেন এবং হচ্ছে ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র 650। পরবর্তী কালেকশন চলে যাব, এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু ভিউয়ার্স নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার টরে কালার বা সি গ্রিন কালার যেটাই বলেন, প্রাইস সেম 650 অনলি, প্রাইস থাকছে 650 টাকা। যা যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেম প্রত্যেকটা সেম পাচ্ছেন ওড়না এবং পায়জামার কাপড়। পরবর্তী কালার চলে যাবো, এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, এটা হচ্ছে মেরুন কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, প্রাইস সেম 650 টাকা অনলি। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর, এগুলো সবসময় পরার উপযোগী, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। এটা হচ্ছে হাতার কাপড়টা, পায়জামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, প্রাইস মাত্র 650 টাকা অনলি। লাস্ট একটা সুন্দর কালার দিয়ে ভিডিও শেষ করবো। দেখেন কি সুন্দর একটা কালার ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, প্রাইস সেম মাত্র 650। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।